হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি আর আমরা কোথায় যাচ্ছি সেটাই দেখাবো। তো তোমরা ভাববে যে এতদিন আমি কোথায় ছিলাম। তো আসলে আমাদের ঘরে একটা দুর্ঘটনা ঘটে গেছে, যে আমার দাদু আমায় ছেড়ে চলে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি। আর এইটা হলো একটা ইনস্টিটিউট টাইপের জায়গা, আর এইখান দিয়ে একটা মাহিন্দ্রার শোরুম আছে। এখন আমরা রাস্তার ওপর আছি, আর পাশে অনেক ঘর দোর দোকান আছে। এটা একটা ব্রিজ। আর এরম সোজা যাওয়ার পর বাঁদিকে গেলেই দেখতে পাচ্ছ একটা রোড যাচ্ছে, ওইটা হলো প্রান্তিক যাওয়ার রোড। আর এইটা হলো Techno India group of public school এর মেন গেটটা আমরা দেখাবো। এইটা হলো এদের মেন গেট। এই Techno India group of public school in Bolpur. এই স্কুলটা অনেক বড় করেই করা হয়েছে। আর এখান দিয়ে দুটো রাস্তার ডিভিশন তোমরা দেখলে, ওই দুটো ডিভিশন হলো তালতোর দিক হয়ে সিউড়ি হয়ে বক্রেশ্বর, যেখানে আমরা থাকি নর্মালি। আর এইটা আমরা ওইদিকে না বেঁকে সোজা চলে আসছি। তারপর আমরা অলমোস্ট পৌঁছেই এসেছি। আর এখানে দেখতেই পাচ্ছ সাইডে অনেক দোকান হোটেল আছে। রাস্তা দিয়ে অনেক গাড়ি সাইকেল বাইক যাচ্ছে, টোটো অটো যাচ্ছে। আর এই যে কটেজ টাইপের জায়গাটা দেখছো, এইটাই আমাদের ডেস্টিনেশন। এটা হলো বাঙালি হেসেল ঘর, 16 আনা বাঙালি হেসেল ঘর। তো আমরা স্কুটি করে ঢুকে পড়েছি। আর এইটা হলো এন্ট্রান্সটা। এন্ট্রান্সটা খুবই সুন্দর করেছে। বাবা এখন স্কুটিটা বের করছে পার্কিং এ নিয়ে যাওয়ার জন্য। আর এখানে পাশে অনেক গার্ডেন আছে, এদিক দিয়েও যাওয়া যায়, পিছনে কটেজ আছে 6 সিটারের। আর আমি তারপর ঢুকে পড়ছি। খুব রোদ ছিল বলে আমার মুখের ফেসটা একটু, এক্সপ্রেশনটা একটু আলাদা হয়ে গেছিল। এখানে আগেও কিছুজন এসেছিল, ওই জন্য তারা বেরিয়ে পড়ছে। আর এইখানে রঙও করা আছে, কটেজ বলতে গেলে পুরোটাই কটেজ টাইপের। আর এখানে জানলা দরজায় আলপনা দেওয়া আছে। এইখানে এই পেন্টিং গুলো করে একটা স্টোরি বোঝানো হয়েছে, সেটা আমার দেখানো হয়নি। আর পেন্টিং গুলো খুবই ইউনিক টাইপের। আর টেবিল চেয়ার এগুলো খুব ইউনিক, মানে পুরোটাই উডেন দিয়ে বানানো। আর তোমরা বেসিনটা তো দেখতেই পাচ্ছ, একদমই ইউনিক, মাটির দিয়ে তৈরি, মাটির ভাঁড় মানে লাগিয়ে লাগিয়ে। উপরে হ্যান্ড ওয়াশ রাখা আছে।
আর টেবিল চেয়ারগুলো খুবই সুন্দর। উপরে সাফিসিয়েন্ট ফ্যানও লাগানো হয়েছে। আমাদের জন্য বিল নেওয়ার জন্য, মানে অর্ডার নেওয়ার জন্য চলে গেছিল। আর এইগুলো হলো কটেজগুলো, যার মধ্যে 6টা সিট আছে বসার জন্য। বললো ওটাকে ওরা 8ও করে দেয়। আর জানলাগুলো দেখতেই পারছো কিরম উড দিয়ে তৈরি, ব্যাম্বু দিয়ে, I means একদম অন্য টাইপের। এইখানে একটা গার্ড মতন করা আছে। আর ঠান্ডা জল এসেছিল বলে আমি একটু মজা করছিলাম, তারপর সিলটা কেটে দিয়েছি। সিলটা অনেক টাইট ছিল। আর তারপর আমাদের খাবার চলে এসছে। মারা নিয়ে এসেছিল পরোটা আর চাট আর দই, আর আমি নিয়েছি ডিম টোস্ট আর সস। মায়ের বোধহয় খেতে দারুণ লাগছে, দেখেই বোঝা যাচ্ছে। মা দেখিয়েও দিয়েছে কেমন লাগছে, আর আবার দেখিয়ে দিল। আর বাবা তো একদম চেটে পুটে খেয়েই যাচ্ছে। আর আমি নিয়ে নিয়েছি ডিম টোস্ট। তারপর আমি একটু খেলতে লেগে গেলাম ডিম টোস্ট নিয়ে, আর মার একটু রেগে গেছিল, কিন্তু খেতে দারুণই হয়েছিল। তারপর আমাদের খাওয়া শেষ হয়ে গেছিল। বাইরের ভিউটা দেখতেই পারছো, খুবই অসাধারণ। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা এখন বেরিয়ে পড়েছি। স্কুটি আমাদের ওইখানটাতে রাখা আছে। এখানে দেখতেই পাচ্ছ পোস্টারে লেখা আছে 16 আনা হেসেল ঘর। তারপর আমরা আবার স্কুটি করে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। আর তারপরে এইখানে আমাদের স্কুলের সামনে দেখতেই পাচ্ছ একটা স্কুল আছে, তার সামনে ঘরটা। তো আমরা পৌঁছে গেছি আমাদের ঘরে। বাবা স্কুটি থামিয়ে দিয়েছে, আর আমি নেমে দরজাটা খুলে দিলাম। আর তারপর বাবা স্কুটিটা ঢুকিয়ে দিল, আর আমি একটু আম গাছটা দেখলাম। তো আজকের ভিডিও এখানেই শেষ। Bye. Like, share, comment, subscribe করবে।